नबी, सबसे बाला हमारा खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। सब नबी आसमानों के पर, सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, सबसे औला आला हमारा
হ্যালো,
गम दो कौन
সিটের সামনে, সিটের সামনে।
मुश्तादी के है बेकसूर का सहारा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। मुल्क कौनैन में अंबिया ताजेदार, ताजेदारों से आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी।
সবাই বলে মারহাবা। কি কন, ভালো লাগে নাই? এটা কিন্তু আকীদার গজল, ওই যে আমার গজল যাও ওয়াজ করছেন তার বস্তা বস্তা।
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি।
সবাই বলেন। বংশ তোমার
হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দাও না আমায় ওগো গাউসে সামদানি, একবার দিদার দাও না আমায় ওগো গাউসে সামদানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি।
তোমার কাঁধে
নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। দয়া করে অধমেরে দাও তোমার চরণ খানি, দয়া করে অধমেরে দাও তোমার চরণ খানি।
বাগদাদে ঘুমায়
কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে অলিদের
অলি যিনি গৌসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি, বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি।
মুর্শিদ আমার মিরান শাহ তাতারি, গাউসিয়াতের ঝান্ডা উড়ায় দুনিয়া জুড়ি। মুর্শিদ আমার মিরান শাহ তাতারি, গাউসিয়াতের ঝান্ডা উড়ায় দুনিয়া জুড়ি। একবার দিদার দাও না মোরে ওগো
গৌসে সামদানি, একবার দিদার দাও না মোরে ওগো গৌসে সামদানি, বাগদাদে ঘুমায় কুতুবে
রাব্বানি,
বাগদাদে ঘুমায় কুতুবে রাব্বানি।
অলিদের অলি
যিনি গৌসুল আজম অলিদের অলি যিনি গৌসুল আজম জিলানি,
জিলানি, বাগদাদে ঘুমায় কুতুবে
রাব্বানি,
বাগদাদে ঘুমায় কুতুবে
রাব্বানি।
সবাই বলি মারহাবা।
মারহাবা।
কিছু কিছু মানুষ কিছু কিছু কাজের জন্য অমর হয়ে থাকে। আজকের যিনি বক্তা, আজকের যিনি ওয়ায়েজ, এশকে তার কোনো বিকল্প নাই। কথা বলেন। আমার হুজুর যে ওয়াজ করছেন কোরআন সুন্নাহর আলোকে, মুখ আর বুক এক না হলে তার থেকে কখনোই সত্যিকারের শান বের হয় না। আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, এই যে গজলটা সম্ভবত ওনার নিজের লেখা, তাই না? মাশাআল্লাহ, আমার শুনে এত ভালো লাগছে। আসলেই আমরা গাউসে পাকের কুকুর। আলা হযরতের মতো এত বড় বাহরুল উলুম বলেছেন, আমি যদি গাউসে পাকের কুত্তা হইতাম হাসরের দিন, আর গাউসে পাকের কুত্তার গলায় যে বেল্টটা থাকতো, এটা যদি আমার গলায় থাকতো আল্লাহ। কারণ বড় পীর সাহেবের দরবারে একটা কুত্তা থাকতো, এই কুত্তাটার গলার মধ্যে একটা লাল চামড়ার বেল্ট ছিল, লেখা ছিল হাজা কালবে গাউসুল আজম। এই কুত্তা বাদশার বিছানার উপরে দিয়ে গেল, কুত্তা ধরিস না, ধরিস না। সুবহানাল্লাহ বলবেন না? যে কোনোটাতে মুখ দিলে বাদশার দরবার থেকে নিষেধ ছিল এই কুকুরকে যেন আঘাত করা না হয়, কারণ এটা গাউসে পাকের কুত্তা, এটারে হাত দিলে উপায় থাকবে না। আলা হযরত বলেন, আমি যদি গাউসে পাকের কুত্তাটাও হইতে পারতাম, সুবহানাল্লাহ। তো আমরা যদি গাউসে পাকের কুকুরও হতে পারি, ইনশাআল্লাহ আমাদের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। আমার হুজুর যে আলোচনাগুলো করে গেছেন, এই আলোচনাগুলা কখনো আপনারা শুনেছেন? কথা বলেন না, শুনেছেন? এগুলা শোনার দরকার আছে কিনা? ইনশাল্লাহ প্রত্যেক বছরই হুজুর থাকবেন আশা করি, বা উনার চাইতে আরো দক্ষ লোক থাকলে ওনাদেরকে আনবো। আমার এই আশরাফুজ্জামান সাহেব হুজুরের বর্তমান আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিলিক ভিত্তিতে কথা বলার কোনো বিকল্প, কথা বলেন, কোনো বিকল্প? আর আল্লাহ সাহেব তো এই গৌস পাকের শান, রসুল পাকের উপর এত নাচ, একদম জনপ্রিয় নাচ, এই অলিউল্লাহ আশিকি সাহেবের কোনো বিকল্প নেই। কথা বলেন না কেন? কারণ আছে, একটা কারণ আছে, সামনে রেখে বলা ভালো না, মানুষটা দুই নম্বর না। দেখেন আমি সুফিয়ান সাহেবের ইজ্জতটা মারি এখন। এই লোকটাকে আমি আমার মতো একটা ব্যক্তি, আমি কি কষ্ট করে মান কামাইছি না? কথা বলে না। আমি কি আপনাদের স্টেজে কিছু মান তো আল্লাহ দিছে, কি বলেন? আমি নিজে দাওয়াত করলাম, হাদিয়া দিলাম, লোকটা ফস করে ফস করে। কথা বুঝতে পেরেছেন কি বলছি? কিন্তু আশিকি সাহেব হুজুরকে আমি কিন্তু অ্যাডভান্সও করিনি, অ্যাডভান্সও করিনি। আমি লোক পাঠাইছি অ্যাডভান্স দিয়া, বলছে না অ্যাডভান্স লাগবো না, সবাই এক পাল্লায় উঠাইলে চলে না, কারণ ওনার সাথে আমার গসিয়তের সম্পর্ক আছে। কথা কেন আছে কিনা নাই? গৌস পাকের দরবারে গেলে আমি ওনার গলা চেপে ধরবো, উনি আমার গলা চেপে ধরবে, অধিকার আছে না নাই? এক বলয়ের এক ঘরের মানুষ, এক বর্তনে খানেওয়ালা মানুষ, ঠিক না বেঠিক? এই মাদ্রাসা আমার করা যেই কথা, ওনার করা সমান কথা। আমার মাদ্রাসায় আগুন লাগলে যেমন ওনার কলিজায় লাগবে, ওনার মাদ্রাসায় আগুন লাগলে আমার কলিজায় আগুন লাগবে। কত সুন্দর নাতের ছিল, অমদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে। ঠিক না ঠিক? আমার অনেকে রিকোয়েস্ট করে, হুজুর আপনার গলাটা দেখতে পারি, এটা আরেক জাত লাগে। কারণ বক্তার সার্থকতা, রুচির স্বার্থ হইল উনি না বইলে আরেকজন গাইলে, ঠিক না বেঠিক? এই গজলটা তো উনারই লেখা। মাশাআল্লাহ, কত চমৎকার কথা। অমদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর
কারণে।
এত দরদ মাখা গজল খুব কম মানুষ লিখতে পারে, ঠিক না বেঠিক? অমদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, অমদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে,
আমার নবীর কারণে, আমার নবীর কারণে।
তুমি ছিলে গিয়াছেন খোদার হাবিব, তুমি ছিলে আসরি, গিয়াছেন খোদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে নবীজির কারণে রে, তোমার নসিব খুলে গেল রে নবীজির কারণে রে,
আমার নবীর কারণে, আমার নবীর কারণে।
মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার। আমরাও আজকে খাঁটি হয়ে গেলাম নবীওয়ালার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত নবীওয়ালার আছে বলেই তো আমরা খাঁটি। এত কবি ওহাবিদের ঘাঁটি হয়ে যেত আমাদের কলম। কথা বলেন কেন? ওহাবিদেরকে বলতে কি ডরায় বলতে হবে নাকি? ওহাবিদেরকে বলতে ডরায় বলতে হবে? যারা আমার হুজুর ওয়াজ করেছেন, যারা কয় আজরাইলের জ্ঞান এবং শয়তানের জ্ঞান নবীর থেকে বেশি। যদি কেউ প্রমাণ করে প্রয়োজন পড়ে আমার কাছে আসবেন, সোজা চলে আসবেন, কিতাব আমি দেখাই দেবো। লেখা ওরা লেখছে নবী গায়েব জানবে দূরের কথা, দেয়ালের পিছে কি সেটাও। ওরা লেখছে যে নবী হাজির নাজির হইলে চকির তলে আসেনি। এই সব কটা ডকুমেন্ট আমার কাছে আছে। ওরা লেখছে উম্মত আমল করতে করতে নবীর উপরেও যাইতে পারে। আমার হুজুর সরাসরি কারো নাম বলে নাই, কিন্তু উনারা কারা? ওনারা বর্তমান কওমি সম্প্রদায়। ওরা কারা? কথা বলেন কারা? আপনি ওই হাফেজ সাহেব হুজুর আছেন, আমাদের আশিক সাহেব হুজুর হাফেজ সাহেব, যত জায়গায় কওম আল্লাহ কইছে সব খাটাস খুটাস করে কইছে। কথা কোনা কেন? কোরআনে পাকে যত জায়গায় কওম বলছে, নবীর অবাধ্য নবীর উম্মতকে বলছে, যাদের মধ্যে কিছু বদ স্বভাব থাকে, যেমন বলাৎকারের মতো স্বভাব, আকাম কুকামের স্বভাব, হারাম খাওয়ার স্বভাব। এটা যারা এখন কওমি দাবি করে আসেনি কেন জানেন না? এটা আপনারা কইবেন, আমি কোনো বিপদ আছে কথা কোনা কেন? আছে কিনা নাই? দেখেন দৌরাত্ম্য কোথায় গিয়ে পৌঁছে। এই নাসিরনগর কি ওয়াহাবির ঘাঁটি না সুন্নিদের ঘাঁটি? এটা মুখে মুখে বললে হবে না কাজে প্রমাণ করতে হবে? কিছুদিন আগে আমি আপনাদেরকে জ্ঞাতির জন্য বলছি, হেফাজতিরা ফ্রান্সের বিরুদ্ধে, নবীর পক্ষে, ব্যঙ্গচিত্রের বিপক্ষে তারা আন্দোলন করছে। আমাদের একটা ছেলে লেখছে শয়তানের বিরুদ্ধে শয়তান। কার বিরুদ্ধে কে? আচ্ছা, আমরা নবীর মুখের মতো কি মামুনুল হকের মুখ হতে পারে?
না।
আমাদের নবীর চেহারার মতো কি মামুনুল হকের চেহারা হতে পারে? তাহলে সে যে নবী কেমনে পরে ব্যাংক চাইল, সে কি ফ্রান্স থেকে পাপ কম করেছে? আল্লাহর গজব কি দূরে না কাছে চলে আসছে? কথা বলেন, কাছে না দূরে? এই কিছুদিনের ভিতরে চলে যাবে। কথা বলা কয়। সরকারের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা তাদেরকে গ্রেফতার করান, কারণ তাদের জবান অনেক লম্বা হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? কারণ এত লম্বা জবান বাংলাদেশে আপনারা বরদাস্ত করলে আমাদেরও কিন্তু বলার জিহ্বা আছে, আছে কিনা নাই? আমরা বলতে শুরু করলে কিন্তু দুই কান ফাইটা যাবে। কাজে দুই কান ফাটার আগে এক কান বন্ধ করে তাদেরকে গ্রেফতার করে। আজকের এই ময়দান থেকে মামুনুল হকের গ্রেফতারের দাবি জানাচ্ছি, কারণ সে ম্যানুয়েল মেখুর চাইতে জঘন্য অপরাধ করেছে। আমার রাসূলের কথা কেউ নকল করতে পারে না। কথা বলেন, পারবে? ওরা শয়তান বললে কি সমস্যা, মামলা করে। ব্রাহ্মণবাড়িয়া কয়েকটা শয়তান থাকে, চট করে ওখান থেকে এসপি অফিস থেকে ধাক্কা দিয়ে মামলা করে পাঠাই দিছে, ছেলে ধরে নিয়ে যাবে। আমি একটা কথা বলছি, এটা নাসিরনগর, এটা ব্রাহ্মণবাড়িয়া নয়। এই মাটিতে এখনো আমি মুশতাক জিন্দা। যদি আপনি তাকে ধরে নিয়ে যেতে হয় তাহলে বুলেট মারতে হবে আমার বুকে সবার আগে। কিন্তু আমার বুকে বুলেট মারলে কি হবে? নাসিরনগরের নদী কিন্তু নাই যেটা রক্তের বুঝা বইবে। নাসিরনগরের নদীতে এই পরিমাণ পানি নাই যে সুন্নিদের রক্ত ধুয়ে পরিষ্কার করবে। এই ছেলেকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে কিন্তু এক কদম ছাড় দেওয়া হবে না। কিছুদিন পরে আরেকটা ছেলে লেখছে, ও মনে হয় যে ভিডিওতে দেখছে, সংবাদে দেখছে, ওই যে এদের যে বলাৎকারের কাহিনী, আকাম কুকামের কাহিনী, এই ছেলেটা আবার দিছে আরেক পোস্ট করে দিছে, এটার বিরুদ্ধে আরেক মামলা করে। আমি এরা শত কিছু বলার পর, আমি তো জানেন রাগী মানুষ, তারপর আমি খুব ঠান্ডা মাথায়, কারণ প্রশাসন আমাদেরকে ইজ্জত করে। এই এলাকার প্রশাসন সুন্নিদেরকে খুব মর্যাদার চোখে দেখে। এখন দেখা গেছে বড় হুজুরের ঠেলা তো সামলানো লাগবে, এটা তো একটা মুশকিল, ঠিক না? এখন ভাতরে ভালোবাসি, কিন্তু পায়খানা ধরলে তোর বদনা না লইয়া পারতাম না, কি কন? খাইলে তুইব না, তাই অবস্থা তুই হইছে যে আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু ওখান থেকে ঠেলা বললে তো আমি আর সামলাইতে পারি না। ওর নামে আবার একটা ওয়ারেন্ট বের। আমি এটাও শেষ করলাম। শেষ করার পরে ওদের দৌরাত্ম্য কোথায় গিয়ে পৌঁছছে, চট করে আমি বেরিয়ে মাদ্রাসায় আসতে পারি না। এর ভিতরে আরেকটা পোস্ট ওয়াহাবিরা করছে, যেই ছেলেটা আমার সাথে থানায় ছিল, সমাধানের মধ্যে ছিল, সে লেখছে এই মাত্র একটা মাজার পূজারীকে গ্রেফতার করা হলো। বলেন, আমরা কি মাজার পূজা করি? কথা বলেন, মাজার পূজা করি? এই কথাটাই প্রমাণ করে ওয়াহাবিরা দাজ্জাল। মাজার পূজা করি না, মাজার পূজা করি, এরা মিথ্যুক। এদের বিরুদ্ধে ময়দানে নামতে হবে, এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। ময়দানে রক্ত কত দিতে পারো, হুসাইনের সামনে মোকাবেলা করে দেখো। এটা আওয়ামী লীগ বিএনপি নয়, যারা দুনিয়াদারি রাজনীতি করে, আমরা আওয়ামী লীগ বিএনপি নয়, জীবন থাকতে রাসূলকে রেখে পালিয়ে যাব না, জীবন থাকতে ওয়ালিদের মাজার ভাঙতে দেওয়া হবে না। হেফাজত দেখে তো হুসাইন দেখো নাই। হুসাইনের 72 জন এজিদের 72 লাখের জন্য যথেষ্ট। তৈরি থাকতে হবে। অতি বাড়াবাড়ি হয়ে গেছে, যে কোনো সময় আপনাদের উপর ডাক আসতে পারে। কুকুর যখন কেউ হয়ে যায় মুগুর ছাড়া উপায় নেই। আমি নিজে এগুলো ড্রিল করতেছি, আমি জানি আমার কতটা পরিশ্রম হয়। এক একটা ছেলের মা বাপকে 13টা বাজায়, তাদের চোখের পানি ঝরে। আমাকে ফোন করে যে হুজুর একটা স্ট্যাটাসের কারণে আমার ছেলেটাকে গ্রেফতার করা হবে, আমি সুন্নিয়তের জন্য জীবন দিতে প্রস্তুত। এত স্ট্যাটাস এগুলো দেয় না, কত জাতের আজে বাজে স্ট্যাটাস আছে, আছে না? কারে কেডা কত কিছু করতেছে। আমার নামে আইডি খুললে আমি নিজেও বুঝি না আইডি কি, আমি ফেসবুকও বুঝি না, ফেসবুকও বুঝি না, কিন্তু আমার নামে খুললে আমারে দোলাই দিতে আছে। মানুষ করে এটি কোন ব্যাগ করবে, নিজে নিজের কারবার করতে আছে। মানুষ তো বুঝে এইসব, বুঝে না? আমি তো মামলা করিনি, কিন্তু এই আমরা ছেলের একটা কথা বললেই আমাদের পিছনে লেগে যেতে হবে। তাহলে আমরা বুঝছি যেটা যে এখন বেন্দার উপরে আর কোনো ওষুধ, কথা কন ওষুধ। মামুনুল হকের কত বড় ধৃষ্টতা, সে রসুল পাকের মুখ বেঁধছে। হ্যাঁ, এখন আমি দেখছি তো ওর মুখটা কি নবীর মুখ? রসুলের মতো হবে কি করে? এটা আমার হুজুর ওয়াজ করছেন, যারা কোন নবী আমার মতো ঈমান আছে, এদের ঈমান আছে? রসুলকে ব্যাংক চাইছো বাবা, তুমি খাঁচার ভিতরে পড়ছো। কথা কেন কেন? সরকারকে বলি, অভয় দিয়ে বলি, আপনারা যদি এই সমস্ত ধর্মীয় ধৃষ্টাচার, এই ধর্মীয় ধৃষ্টপূর্ণ, অরুচিপূর্ণ, অসভ্য চরিত্রের এই সমস্ত আলেম ওলামাদেরকে প্রতিহত না করে, আমরা সুন্নিরা কিন্তু ময়দানে নামতে বাধ্য হব। আমরা নামি অনেক পরে, কিন্তু নামলে কিন্তু ঘরে ফিরে যেতে জানি না। আমরার লোক কিন্তু ঘরে ফিরে যাবে, কথা বলেন যাবে? এখন বুঝছি অলিয়া উলিয়ার দরবারে কেড়ে গাঞ্জা খুর ফালে, অলিরা কয় গাঞ্জা ঘুর ছাড়াই ওহাবি দৌড়াইতে, কথা কোনা কেন? হ্যাঁ, ভুবনের মাটিতে আমরা গেলে দৌড়াই দিছে, এখন গাঞ্জা ঘুরের দল গিয়ে দেখো বইয়া বইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ বাবিরে বেটি না যা, কি এখন কিছু করছ না, কারি বাপি বললে উঠাই থাকবে।
কথা কন না কেন? 15 লক্ষ পাগল ছাগল গাঁজাখোর ওলি আল্লাহর দরবারে ফিরি খাইতেছে, ঘুমাইতেছে। ওলি আল্লাহর রিজার্ভ ফোর্স রাখছি। মিলিটারিরও গুলি করলে উহু কইব, কিন্তু এটারে গুলি মুলি করলে উহু বুঝতই না। কথা কন ঠিক না বেঠিক? এই ওয়াহাবিদের থেকে আমাদের মাজারগুলো হেফাজত করার দরকার আছে না নাই? পাশাপাশি ভণ্ড মাজার যেগুলো, এগুলা কিন্তু আমাদের ওলি আল্লাহদের জন্য বড় একটা গালে চপেটাঘাত। এটা ওলি আল্লাহদের জন্য একটা বড় বেইজ্জতি, ঠিক কিনা বলেন? ওলি আল্লাহদের দরবার পবিত্র জমিন, যে জমিনে চুমু খেলে আপনার কলব তাজা হয়ে যাবে। যদি জিব্রাইল আমিনের ঘোড়ার পায়ের, জিব্রাইল আমিন এরপরে ঘোড়া, এরপরে পা, এরপরে মাটি, এই মাটি দিয়ে যদি মাটির বাছুর জিন্দা হতে পারে, আপনার কি মনে হয় হুজুর গৌসে পাকের রওজায় পাকের ধুলি আপনার কলবের মধ্যে লাগলে আপনি ওলি হবেন না? এই বিশ্বাস আছে কিনা নাই? ওই আশিকি সাহেব হুজুরের জিগায়েন কেমনে হইছে, ওনার ব্যাকগ্রাউন্ড উনি ভালো জানেন। কিন্তু আমার গৌসে পাকের মহব্বতে, গৌসে পাকের সোহবতে, হযরত মাওলানা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহির একনিষ্ঠ তাওয়াজ্জুতে আজকে গোটা বাংলাদেশ ঘুরে বেড়ায়। কথা বলে না? এই আশিকি সাহেবের কোনো তুলনা নাই। বসে ফট করে গজল লিখে ফেলে, চট করে নবীর শান লিখে ফেলে, চট করে গৌসে পাকের শান লিখতেছে। এটা কি সহজ ব্যাপার? এটা একটা অসম্ভব ব্যাপার। আলাপ সালাপ করন খুব সহজ, কিন্তু একটা নাত লেখা এবং জনপ্রিয় নাত, আল্লাহ তাআলা ওনাকে হায়াতে বরকত দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের গজলের জন্য একটা নারাও দিতে পারি না, একটা জোরে নারা দেয়, নারে তাকবীর। ধরুন, হইছে না, হাত তুলে আরো জোরে। আশিকি সাহেব হুজুর কানো ধরে লাগবে তো, কিন্তু গরম আছে এখন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হুজুরকে বসিয়ে রেখে কথা বললাম। আমি হুজুরের আগে জাস্ট 5 মিনিট বক্তব্য রাখবেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত নাসিরনগরের মুহতারাম সভাপতি, আজকের মাহফিলের যিনি সভাপতি, পীরে তরিকত আলহাজ হযরতুল আল্লামা মাওলানা মুফতি রিয়াজুল করিম আল কাদরি সাহেব, উনি 5 মিনিট আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন, যেহেতু উনি আমাদের এখন বর্তমান আহলে সুন্নাত ওয়াল জামাতের গার্জিয়ান, ঠিক না বেঠিক? উনি আমাদের উদ্দেশ্যে কিছু বলুক, তারপর আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, ঠিক আছে। মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক নাসিরনগরের এই উর্বর জমিনে জামিয়া মতিনিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ষষ্ঠতম সালানা জলসায় আমাদের আগমন তথা আপনাদের এই আগমনকে এই সুন্দর পরিবেশকে যিনি সৃষ্টি করেছেন, আমরা সকলের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানিয়ে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম নবী পাকের দরবারে, যেই দুরুদ সকল মুমিনের সকল পেরেশানির ঔষধ।
ঠিক।
কথা সময় কম, আমাকে কথা বলতে হবে বেশি। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের ফাজাইলে দুরুদ অধ্যায়ের মধ্যে লিখছেন, ইমানদারের, মুমিন ব্যক্তির এমন কোন হাজত নাই দুনিয়ার জিন্দেগির, আখিরাতের জিন্দেগির, যে হাজত আমার রসুলে পাকের উপরে এশক মহব্বত নিয়ে যদি দুরুদ শরীফ পড়ে, ওই মুমিন বান্দার সকল হাজত আল্লাহ পূরণ করে দেন। লক্ষ কোটি দুরুদ সালাম ওই নবী পাকের দরবারে, যেই নবীজি, যেই নবী পাক ইমানদারের জানের চেয়েও ইমানদারের জানের চেয়েও নিকটে।
কাছে,
আল্লাহ পাক কোরআনে পাকে ইরশাদ করেন যে আমার নবী মুমিনের জানের চেয়েও কাছে, মুমিনের জানের চেয়েও, আল্লাহ হইল শাহরগের চেয়েও কাছে, আর নবী জানের।